বৃক্ষ মানব। এই গাছ কথা বলে। দিনের আলোয় আমি গাছটা দু একবার দেখেওছি। একটা বড় সাইজের অশ্বত্থ, দেখলে কিছুই বোঝা যায় না। সাধারণত যেসব এলাকায় এই ধরনের কিছু থাকে সেসব এলাকায় খবর খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, বিভিন্ন গল্পগাছাও তৈরি হয়। কিন্তু এই গাছের কথা আর কেউ জানে না, ভট্টাচার্যের টোলেও কেউ জানে না। কিন্তু দাদার কি মনে হয়েছে আমার কাছে ব্যাপারটা ফাঁস করেছে। আমি আর ভট্টাচার্য বসে আছি, সামনে বক্সি।
কি করে হয় বলো ভট্টাচার্য, কি করে হয় বলো? প্রতিষ্ঠা করা কাঁঠাল গাছ নিজের হাতে বসানো তোমার। প্রথম দিন যখন চোখে পড়লো ভাবলাম হনুমানের কাণ্ড, কিন্তু ফল তো খাচ্ছে না, শুধু ডাল ভাঙছে। এও কি সম্ভব? আজ তো একেবারে বাড়াবাড়ি কাণ্ড, মোটে গাছের গোড়া পড়ে আছে।
পকেট থেকে একটা শুকনো পাতিলেবু আর গোটা চারেক কালচে শুকনো লঙ্কা বের করে সামনে রাখল।
আসল কষ্টটা কি জানো ভট্টাচার্য, তোমাদের আর ওই বড় বড় এঁচড়গুলো খাওয়াতে পারবো না।
পুরো গল্পটি শুনতে জুড়ে থাকুন আমাদের সাথে Golpokhuro অ্যাপে।